আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। ইদানিংকালে আমি দেখতেছি অনেক মা বোনেরা আমাকে এই বিষয়টি নিয়ে কল করতেছেন। আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি এই কারণে। অনেকেই বলতেছেন জিনের অতিষ্ঠে তারা নিজের জীবনটাকে মানে এক পর্যায়ে আত্মহত্যা করবে এমন পর্যায়ে চলে গেছে। জিন তাদেরকে এত বেশি মারাত্মক ক্ষতি করতেছে যে তাদের প্রাইভেট জায়গা, তাদের যৌনাঙ্গে পর্যন্ত ক্ষতি করতেছে, নখের দাগ ফেলে দিচ্ছে, আঁচড় ফেলে দিচ্ছে তাদের যৌনাঙ্গে, অর্থাৎ তাদের যোনিতে খুব ব্যথা, তীব্র ব্যথা হচ্ছে, কিংবা তাদের তলপেটে খুবই তীব্র ব্যথা হচ্ছে। জিন তার জন্য এমন কোনো জায়গা বাদ রাখে নাই যেখানে তাকে প্রহার করে নাই, তাকে আঘাত করে নাই। তার শরীরের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, সুইয়ের মতো আঘাত দিতেছে। সুই দিয়ে আঘাত করলে যেমন মনে হয় ঠিক ওই রকম কষ্ট দিতেছে, আঘাত দিতেছে। এইভাবে করে প্রতিনিয়ত আমার অনেক মা বোনেরা আমাকে এই বিষয়টা জানাইছিল। তা আমি এটার চিকিৎসা আমি করতে গেলে আসলে অনেক টাকা খরচ আসে। তো এই কারণে আমি চিন্তা করলাম আপনাদের মাঝে একটা আমল শেয়ার করব, একটা নকশা শেয়ার করব। আপনারা এই নকশা দিয়ে যদি কাজ করেন ইনশাল্লাহ আমি প্রায় সত্তর পার্সেন্ট এই কাজটা আপনারা নিজেরা নিজেরা করলে সাকসেস হতে পারবেন। কারণ আমি একশো পার্সেন্ট বলবো না, কারণ সব ক্ষেত্রে যদি তদবিরের মাধ্যমে যদি আপনারা সব কিছু করতে পারতেন তাহলে আর দুনিয়াতে ওজা বদ্ধ কবিরাজ থাকতো না। তো আপনি এটা করার পরে আপনারা কতটুকু ফলাফল পাবেন এরপরে কিন্তু আমি নেক্সট আরেকটা ভিডিও দিব যেন বাকি তিরিশ পার্সেন্ট যেন শেষ হয়ে যায়। প্রথমে সত্তর, বাকি তিরিশ যেন কমপ্লিট হয়ে যায়। তো দেখেন স্ক্রিনের মধ্যে একটি নকশা, এই নকশাটিকে আপনাদেরকে অঙ্কন করতে হবে। নকশাটিকে সাদা একটি কাপ একটি কাপড়ের মধ্যে একবার অঙ্কন করে সেখানে নাম ঠিকানা লিখতে হবে। আপনার নাম ঠিকানা লিখে এটিকে আপনাকে জ্বালিয়ে দিতে হবে আপনার ছবি সহ। এরপরে সাদা ইয়ে নেবেন, কাগজ নেবেন, সাদা কাগজের মধ্যে এটাকে একুশ খণ্ড লিখবেন। একুশ খণ্ড লিখে একুশ দিন পর্যন্ত এটাকে আপনি খাবেন। এই একুশ দিন আপনার টোটালি আমল। এই একুশ দিনের মধ্যে আমি ইনশাল্লাহ আপনাকে ফিফটি পার্সেন্ট এটা আপনার যে সমস্যাগুলো ছিল প্রায় ফিফটি পার্সেন্ট এটা রিমুভ হয়ে যাবে। আপনি ইনশাল্লাহ ফিফটি পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন। এরপরে যে সমস্যাগুলো থাকবে যখন বলবেন ইনশাল্লাহ এই সমস্যাগুলোর জন্য দ্বিতীয় আমি নেক্সট আরেকটা ভিডিও দিব, কারণ একটা নকশাতে কখনো সমস্যার সমাধান হবে না। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এইভাবে আমল করতে পারেন ইনশাল্লাহ অবশ্যই আপনারা সুস্থ হয়ে যাবেন আমি আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।